রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, চোখ ধাঁধানো নিয়ামতে পরিপূর্ণ একটা জান্নাত, যেই জান্নাতের ব্যাপারে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খতর আলা কলবি বাশার। যে জান্নাত হলো এমন একটা জায়গা, যেই জায়গার কথা এই চোখ কখনো কল্পনা করতে পারবে না। কতটা সুন্দর জান্নাত, কতটা চমৎকার চোখ ধাঁধানো নিয়ামতে পরিপূর্ণ ওই জান্নাত, কোনো চোখ কখনো দর্শন করে নাই। দুনিয়ার চোখে দুবাই শহরকে যদি এই দুই চোখ দিয়ে দেখি মনে হয় আহ কত সুন্দর। সিঙ্গাপুরকে যখন ভিডিওতে দেখি মনে হয় আহ কত সুন্দর। আল্লাহর নবী বলেন, এই দুবাইয়ের সৌন্দর্য, সিঙ্গাপুরের সৌন্দর্য কোনো সৌন্দর্যই না, এগুলো রবের জান্নাতের কাছে কোনো সুন্দর না। তোমার চোখ কল্পনা করতে পারবে না জান্নাত কতটা সুন্দর। ওয়ালা উযুনুন সামিআত, কোন কর্ণ কখনো শ্রবণ করে নাই যে জান্নাত কতটা সুন্দর হতে পারে, কোন কানও কখনো শ্রবণ করে নাই। ওয়ালা খতর আলা কলবি বাশার, এমনকি কোনো মানবাত্মা কল্পনাও করতে পারবে না, কোনো মানবাত্মা ভাবতেও পারবে না, কবু কল্পনাও করতে পারবে না জান্নাত কতটা সুন্দর, কতটা সুন্দর। রব্বুল আলামিন এই জান্নাতের ব্যাপারে বলেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। এই জান্নাতের ওয়ারিশ আমি তোমাদেরকে বানাইছি, এই জান্নাতের ওয়ারিশ আমি তোমাদেরকে বানাইছি তোমাদের কৃতকর্মের মাধ্যমে। সুবহানাল্লাহ। আমাদের আসল বাড়ি কোথায় বলেন তো? আসল বাড়ি কোথায়? কবর। আমাদের আসল বাড়ি কবর না, আমাদের আসল বাড়ি হইল জান্নাত। আসল বাড়ি কোথায়? চিৎকার করে বলেন, আমাদের আসল বাড়ি কোথায়? আমাদের আসল বাড়ি জান্নাত। কারণ কবরে তো আপনি চিরদিন থাকবেন না, থাকবেন? থাকবেন না। তো যেখানে আপনি চিরদিন থাকবেন না, ওইটা কি আপনার আসল বাড়ি? কথা বলেন। তাহলে আমাদের আসল বাড়ি কোনটা? জান্নাত আসল বাড়ি আমাদের। ঢাকা শহরে কোনো ব্যক্তিকে যদি জিজ্ঞেস করেন, ভাই আপনার বাসা কই? বলবে ধানমন্ডি। যদি আবার বলেন আপনার বাড়ি কই? বলবে নোয়াখালী। আরেকজনকে জিজ্ঞাবেন, ভাই আপনার বাড়ি কই, বাসা কই? বলবে আমার বাসা উত্তরা। বলবেন আপনার বাড়ি কোথায়? বলবে আমার বাড়ি সিলেট।
তাহলে বাসা আর বাড়ির মধ্যে পার্থক্য আছে। যদি বলেন ভাই আপনি ঢাকা কি ভাড়া থাকেন? বলবে না, আমি আজকে 43 বছর যাবৎ ঢাকায়, আলহামদুলিল্লাহ আমার চার চারটা বাড়ি আছে 10তলা। পরে বলে চার চারটা বাড়ি আপনার 10তলা ঢাকায়, তারপরে আপনার বাড়ি নোয়াখালী কেন? বলে নোয়াখালী হলো আমার বাপ দাদার জায়গা, ওইটা আমার আসল বাড়ি। আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি কোথায় ছিল? কোথায় ছিল বলেন? জান্নাতে ছিল। তো বাবার বাড়ি যেটা, সন্তানের পরিচয়ের বাড়ি তো ওইটাই নাকি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতি ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, চোখ ধাঁধানো নিয়ামতে পরিপূর্ণ একটা জান্নাত, যেই জান্নাতের ব্যাপারে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খতর আলা কলবি বাশার। যে জান্নাত হলো এমন একটা জায়গা, যেই জায়গার কথা এই চোখ কখনো কল্পনা করতে পারবে না। কতটা সুন্দর জান্নাত, কতটা চমৎকার চোখ ধাঁধানো নিয়ামতে পরিপূর্ণ ওই জান্নাত, কোন চোখ কখনো দর্শন করে নাই। দুনিয়ার চোখে দুবাই শহরকে যদি এই দুই চোখ দিয়ে দেখি, মনে হয় আহ কত সুন্দর। সিঙ্গাপুরকে যখন ভিডিওতে দেখি মনে হয় আহ কত সুন্দর। আল্লাহর নবী বলেন, এই দুবাইয়ের সৌন্দর্য, সিঙ্গাপুরের সৌন্দর্য কোনো সৌন্দর্যই না, এগুলো রবের জান্নাতের কাছে কোনো সুন্দর না। তোমার চোখ কল্পনা করতে পারবে না জান্নাত কতটা সুন্দর। ওয়ালা উযুনুন সামিআত, কোন কর্ণ কখনো শ্রবণ করে নাই যে জান্নাত কতটা সুন্দর হতে পারে, কোন কানও কখনো শ্রবণ করে নাই। ওয়ালা খতর আলা কলবি বাশার, এমনকি কোন মানবাত্মা কল্পনাও করতে পারবে না, কোন মানবাত্মা ভাবতেও পারবে না, কবু কল্পনাও করতে পারবে না জান্নাত কতটা সুন্দর, কতটা সুন্দর। রব্বুল আলামিন এই জান্নাতের ব্যাপারে বলেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। এই জান্নাতের ওয়ারিশ আমি তোমাদেরকে বানাইছি, এই জান্নাতের ওয়ারিশ আমি তোমাদেরকে বানাইছি তোমাদের কৃতকর্মের মাধ্যমে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে মোস্ট ইম্পর্টেন্ট হলো আল্লাহ তাআলা বলছেন জান্নাত তোমাদের জন্য কি বানাইছি? ওয়ারিশ হিসেবে প্রাপ্ত সম্পদের মতো। যেটা ওয়ারিশ হিসেবে মানুষ পায়, এটা কি হয়? বাপদাদার সম্পদ হয় না? কথা বলেন।
আল্লাহ বললেন জান্নাতকে যে এই জান্নাত আমি তোমাদেরকে ওয়ারিশ হিসেবে দান করব। That means এই জান্নাত আমার বাবার ছিল, এই জন্যই আমি এটা ওয়ারিশ হিসেবে পেতে যাচ্ছি। তাহলে আমাদের আসল বাড়ি কোথায় বললাম? জান্নাত। আসল বাড়ি কোথায়? তাহলে জান্নাত আসল বাড়ি, আসল বাড়িতে যেতে হলে আসল বাড়ির গাড়িতেই তো উঠতে হবে নাকি? আপনার বাড়ি হইল কুমিল্লায়, আপনি উঠলেন খুলনার গাড়িতে, আপনি তো খুব চমৎকার ভাবে আপনার বাড়িতে পৌঁছে যাবেন নাকি? নাকি কুমিল্লায় যেতে হলে কুমিল্লার গাড়িতেই উঠতে হবে? তাহলে আমরা যদি জান্নাতে যেতে চাই, জান্নাতের গাড়িতেই তো আমাদের উঠতে হবে নাকি? আচ্ছা, এবার আসি জান্নাত কোথায়, আমরা কোথায় জান্নাত একটু কল্পনা করি। জান্নাত কোথায় অবস্থিত? এই আয়াতের জবাব, এই কথার জবাব আল্লাহ রব্বুল আলামিন সূরা আল বাকারার 38 নম্বর আয়াতের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। জান্নাতের অবস্থান কোথায়, জান্নাতের লোকেশন কোথায়, এটা আল্লাহ তাআলা সূরা বাকারার কত নম্বর আয়াতের মধ্যে বলেছেন? চিল্লায় বলেন কত নম্বর আয়াতের মধ্যে? 38 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল্লাহবিতু মিনহা জামিআ। আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শয়তানের চক্রান্তে পড়ে, শয়তানের ফাঁদে পড়ে, ওই নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্বোধন করে আল্লাহ বলেন, কুল্লাহবিতু মিনহা জামিআ, ও আদম এবং হাওয়া, তোমরা আমার জান্নাত থেকে নেমে যাও। জান্নাত থেকে কি যাও? নেমে যাও, জান্নাত থেকে নেমে যাও। আল্লাহ বলেন নাই জান্নাত থেকে বের হয়ে যাও। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ বলেছেন জান্নাত থেকে নেমে যাও। আল্লাহ বলেন কুলনাহ বিতু মিনহা জামিআ। হাবাত ইয়াহবুতু হুবুতন মানে হলো নেমে যাওয়া, অবতরণ করা, উপরের থেকে নামা। আল্লাহ বলেন নাই কুলনা খুরুজু মিনহা জামিআ, কারণ খরজা ইয়াখরুজু মানে নামা, বের হওয়া। আল্লাহ বলেন নাই তোমরা জান্নাত থেকে বেরিয়ে যাও, বলেছেন জান্নাত থেকে নেমে যাও। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি জান্নাত নিচে না, বরং জান্নাত কোথায়? উপরে। কারণ উপরের থেকে নামাকে বলা হয় নিচে নামা। আল্লাহ বলেছেন যে তোমরা জান্নাত থেকে নেমে যাও, এর মানে আমরা বুঝতে পারলাম জান্নাতের লোকেশন কোথায়? উপরে। কোথায়? উপরে। কত উপরে? তাহলে আমাদের উপরে তো যাইতে হবে নাকি? কারা কারা আমার সাথে জান্নাতের দিকে যাত্রা করতে প্রস্তুত আছেন হাত তুলে দেখান।
আর এরা মনে হয় প্রস্তুত না নাকি? হাত তুলে বলেন, আমরা সবাই জান্নাতের দিকে যাত্রা করতে চাই, বলেন ইনশাআল্লাহ। তাহলে জান্নাতের দিকে যেহেতু যাবেন, সকালবেলায় যদি আমরা বা দিনের বেলায় জান্নাতের দিকে যাত্রা করতে গেলে উপরের দিকে যদি আমরা তাকাই, তাহলে একটা কি দেখি? সূর্য। কি দেখি আমরা? একটা সূর্য দেখি। আচ্ছা, সূর্যটাকে যে আমরা খুবই ছোট দেখি, আসলে সূর্যটা কি ছোট নাকি অনেক বড়? কত বড়? পৃথিবী হলো 20 কোটি বর্গ মাইল। পৃথিবীর আয়তন কত? 20 কোটি বর্গ মাইল। আমি বলেছি আমি শুধু হাসাবো কাঁদাবো না, আমি কিছু ইনফরমেশন আপনাকে দিব, বুঝতে পারবেন, একটা কমপ্লিট প্যাকেজ দিয়ে যাওয়ার চেষ্টা করব। তাহলে পৃথিবীর আয়তন হলো 20 কোটি বর্গ মাইল, আর সূর্যের আয়তন হলো পৃথিবীর চেয়ে সূর্যটা 13 লক্ষ গুণ বড়। কত গুণ বড়? তাহলে আমরা এই 20 কোটি বর্গ মাইলের পৃথিবীটাকে যদি 13 লক্ষ বার একত্রিত করি, তাহলে কিসের সমান হবে? একটা সূর্যের সমান হবে। সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি কত আজীব, সুবহানাল্লাহ। এত বড় সূর্যটাকে আমরা নিচ থেকে যখন দেখি কত স্বল্প দেখা যায়, ছোট দেখা যায়, সুবহানাল্লাহ। তো বড় জিনিস যখন উপরে থাকে ওইটাকে কি দেখা যায়? ছোটই দেখা যায়। ছোটবেলা যখন ঘুড়ি উড়াইতাম, ঘুড়িটা দেখতে বিশাল আকৃতির, বিশাল বড়। সুতোটা ছেড়ে দিয়ে ঘুড়িকে যখন আকাশে উড়াই দিতাম, ঘুড়ি যখন আকাশের মধ্যে উড়তে থাকতো, ঘুড়ির আয়তন আর সাইজ মাঝে মাঝে এত ছোট হয়ে যাইত যে ঘুড়িটাকে দেখাই যাচ্ছে না, শুধুমাত্র সুতাটাই দেখা যাচ্ছে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে রব্বুল আলামিনের সূর্যটা এত বড়, এত বড় যে পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় এই সূর্যটাকে রব্বুল আলামিন আপন কুদরতের মাধ্যমে এত উঁচাই ফিট করেছে যে সূর্যটাকে সামান্য একটা প্লেটের মধ্যে মনে হয়, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর আজীব কুদরত, আল্লাহর আজীব কুদরত। কত বড় সূর্যটাকে আমাদের জন্য তিনি কত চমৎকার ভাবে আলো দেওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তাহলে সূর্য পর্যন্ত আমরা পৌঁছলাম। সূর্যের দূরত্ব পৃথিবীর থেকে কতটুকু? বিজ্ঞানীরা বলেন যে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ বর্গ মাইল, সুবহানাল্লাহ।
পৃথিবীর থেকে সূর্যের দূরত্ব কত? 9 কোটি 30 লক্ষ বর্গ মাইল। আল্লাহ তাআলা কত দূরে এটাকে সেট আপ করেছেন। আচ্ছা, সূর্য পর্যন্ত পৌঁছলাম, আমরা কি জান্নাতে পৌঁছতে পারছি? জান্নাতের লোকেশন আমরা পাইছি? তার মানে আমাদের আরো উপরের দিকে যাইতে হবে নাকি? সূর্য পর্যন্ত যে কে কে ক্লান্ত হয়ে গেছেন হাত তুলে দেখান। আপনি ক্লান্ত হয়ে গেছেন সূর্য পর্যন্ত যায়? হায় হায়, আমাদের যাত্রা তো আরো দূরে, জান্নাত পর্যন্ত যাইতে হবে। সূর্য পর্যন্ত গিয়ে ক্লান্ত হইলে চলবে নাকি আমাদের আরো প্রোডাক্টিভ হয়ে, এনার্জেটিক আর এনথুজিয়াস্টিক হয়ে উদ্যমতা নিয়ে আরো উপরে যেতে হবে? বলেন, কে কে যেতে রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ এই হাতগুলোকে কবুল করে নাও, আমিন। আচ্ছা, তাহলে আমরা সূর্য পর্যন্ত গেলাম। সূর্যর পরে আমরা যখন সন্ধ্যাবেলায় আকাশের দিকে তাকাই, তখন মিটিমিটি ছোট ছোট তারকা দেখতে পাই কি পাই না? দেখি কি দেখি না? আপনাদের কি ধারণা, এই যে তারাগুলো আমরা ছোট ছোট নিবু নিবু দেখি, এই তারাগুলো কি আসলেই এত ছোট নাকি অনেক বড়?
অনেক বড়।
কত বড়? বিজ্ঞানীরা বলেন, ওই যে সূর্যটাকে আমরা দেখলাম, যেই সূর্যটা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, ওই সূর্যের চেয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি গুণ বড় হচ্ছে এক একটা তারা। সুবহানাল্লাহ। কত আজীব কারিশমা আমার আল্লাহর, কত আজীব কারিশমা। সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, এই সূর্যটাকে কত ছোট দেখা যায়, আর এই তারাগুলো কত ছোট ছোট দেখা যায়। বিজ্ঞানীরা বলেন না না, এই তারাগুলো এতটা ছোট না, বরং এক একটা তারা ওই সূর্যর চাইতে হাজার কোটি কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত কত বেশি। অনেক মানুষ আমাদের সমাজে বলে যে, কিছু নাস্তিক আছে বলে যে জান্নাত কোথায়, মানুষেরকে নাকি এক জাররা পরিমাণ ঈমান নিয়ে গেলে 10 দুনিয়া সমান জান্নাত নাকি তাদেরকে দিব। দুনিয়াটা হইল মাত্র 20 কোটি বর্গ মাইল, দুনিয়ার বাইরে আর সামান্য কিছু জায়গা থাকলে থাকতে পারে। একটা মানুষ যদি 10 দুনিয়া সমান জান্নাত পায়, সর্বনিম্ন জান্নাত, আর পৃথিবীতে কত মুমিন মুসলমান, এদের জান্নাত আল্লাহ কই রাখছে? এরকম টিটকারি করে কথা বলে, বলে কি বলে না? বলে কি বলে না? আজকে আমি আপনাদেরকে দেখাবো ওই ফালতু বিজ্ঞানীদের মাথা এলমের দৌড়, জ্ঞানের দৌড় কতটুকু, আর এলমে ওহি কুরআনের দৌড় কতটুকু, ইনশাআল্লাহ আলোচনা শুনলে বুঝতে পারবেন। তাহলে আমরা তারা পর্যন্ত গেছি, ঠিক কিনা?
এখন তারার দূরত্ব কত? তারার দূরত্ব পৃথিবীর থেকে কত দূরে অবস্থিত? বিজ্ঞানীরা বলেন, আমাদের জ্ঞান এখানে এসে ফিল মারে, তারার দূরত্ব আমাদের জ্ঞানে ধরে না, আমরা বলতে পারি না। রিসেন্টলি কত কয়েক বছর আগে একটা তারকার সন্ধান তারা পাইছে, সেই তারার নাম হলো প্রক্সিমা সেন্ট্রাইল। পৃথিবীর চেয়ে সবচেয়ে কাছে একটা তারকা, এই তারকার নাম বিজ্ঞানীরা কিছুদিন আগে আবিষ্কার করছে যে পৃথিবীর সবচেয়ে কাছাকাছি একটা তারকা আছে প্রক্সিমা সেন্ট্রাইল নামে। এই তারকার পরে যে তারকা আছে ওগুলোর দূরত্ব আমরা জানি না। যদি বিজ্ঞানীকে জিজ্ঞাসা করি, ও বিজ্ঞানী, তুমি যে পৃথিবীর সবচেয়ে কাছাকাছি একটা তারকা আবিষ্কার করলা, এই তারকাটা পৃথিবীর থেকে কত দূরে অবস্থিত? বিজ্ঞান বলে যেই তারকাটা পৃথিবীর সবচেয়ে কাছাকাছি, ওই তারকাটার দূরত্ব হইল 20 লক্ষ কোটি বর্গ মাইল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাথা ইমাজিন করতে ব্যর্থ, বিয়ন্ড our imagination, আমাদের কল্পনা শক্তি ব্যর্থ। আল্লাহ তাআলার এক একটা তারকা, আল্লাহ তাআলার সবচেয়ে ছোট তারকাটা, পৃথিবীর সবচেয়ে কাছের তারকাটা পৃথিবীর চেয়ে 20 কোটি লক্ষ, 20 কোটি লক্ষ বর্গ মাইল দূরে আল্লাহ তাআলা সেট আপ করেছেন। আল্লাহ তাআলার কুদরত কত আজীব, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর ওই তারকা পর্যন্ত যাওয়ার পরে বিজ্ঞানীর এলেম আর নাই। বিজ্ঞানী বলেন এই তারকার পরে কি আছে আমরা আর জানি না। আমরা বলি এই তারকার পরে কি আছে আমরা জানি। আমরা বলি এই তারকার পরে কি আছে আমরা জানি। যদি এই প্রক্সিমা সেন্ট্রাইলের তারকার পরে কি আছে জানতে চাও, তাহলে কুরআনের ধারক বাহক যারা, কুরআনের জ্ঞান যাদের কাছে আছে তাদের কাছে আসো, ঠিক কিনা বলেন? এই তারকার পরে কি আছে কোনো বিজ্ঞানী বলতে পারবে না, দুনিয়ার কোনো এডুকেটেড ব্যক্তি বলতে পারবে না, দুনিয়ার ইনফরমেশনে ইনফরমেটিভ অনেক তথ্য যার মাথায় সে বলতে পারবে না এই প্রক্সিমা সেন্ট্রাইলের পরে কি আছে, এই মহাকাশে আরো কি কি আছে। যদি জানতে চাও ইলমে ওহির জ্ঞান, কুরআনের জ্ঞান যাদের কাছে আছে তাদের কাছে চলে যাও, ঠিক কিনা বলেন? ভাই রাগ কইরেন না যারা স্কুলে পড়াশোনা করেছেন, আমি বোথ স্কুল অ্যান্ড মাদ্রাসা দুই দিকেই পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ। দুই দিকের জ্ঞানই আমার কাছে আছে, আমি জানি কোন দিকের জ্ঞান কেমন। এই দুনিয়ার আধুনিক জ্ঞান প্রক্সিমা সেন্ট্রাইল এই তারকার উপরে যেতে ব্যর্থ, আর যেতে পারে না। কিন্তু কে যাবে? ইলমে ওহির জ্ঞান এরপরে আপনাদেরকে বলে দিবে এরপরে কি আছে।
এখন বিজ্ঞানের কথা বাদ, এখন চলে আসি কোরআনের মধ্যে। কোরআনের একটা ব্যাখ্যা গ্রন্থ আছে, এই ব্যাখ্যা গ্রন্থের নাম হলো রুহুল মাআনি। কোরআনের এক্সপ্লেনেশন, ব্যাখ্যা, তাফসীর। এই রুহুল মাআনির মধ্যে আল্লামা মুফাসসির রহিমাহুল্লাহ এই রুহুল বায়ানের মধ্যে উল্লেখ করেছেন যে প্রক্সিমা সেন্ট্রাইল এরপরে কি আছে উল্লেখ করেছেন। আপনারা শুনতে রাজি আছেন তো? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। হুজুর আপনি তো বারবার হাত তুলায় ক্লান্ত বানাইতেছেন, এমনি আকাশে নামান নামান নামান, এমনি আকাশের উপরে সফর করাইতেছেন, সফর করতে করতে এমনি ক্লান্ত, বারবার হাত তুলেন, বারবার হাত তুলাই একটু আর মুড়া ভাঙার জন্য। তো তাহলে আমরা প্রক্সিমা সেন্টারাইল পর্যন্ত পৌঁছার পরে দুনিয়ার জ্ঞান আর আগাইতে পারে না, এই জন্য আমরা কোন জ্ঞানের দিকে চলে আসলাম? এলমে ওহির জ্ঞানের দিকে। আপনারা কি আলোচনা বুঝতেছেন? বুঝতেছেন তো? আমার মনে হইতেছে ওই something is better than nothing এর মতো বুঝতেছেন। মানে এক লোক আছে, ও ইংরেজি শিখবে, এই জন্য আসছে একজনের কাছে যে ভাই আমার ইংরেজি শেখাও। পরে বলছে ইংরেজি শিখবা, তাহলে একটা সেন্টেন্স দিয়ে শুরু করি, বলো something is better than nothing. ও বলতেছে বুঝছি। বলে বলো, বলে বুঝছি তো। বলে বলে না তোমাকে বলতে হবে। বলে শামসুদ্দিনের বেটার ঘরের নাতিন। পরে বলে আর আমি শামসুদ্দিনের বেটার ঘরের নাতি তো বলি নাই, আমি বলছি বলো something is better than nothing, that means কিছু থাকা কিছু পাওয়া না পাওয়ার চাইতে ভালো, মানে নাই মামার চেয়ে কালো মামা ভালো। ও বলে হ্যাঁ বুঝছি তো, শামসুদ্দিনের বেটার ঘরের নাতিন। ও যতই বলে না something is better than nothing, ও বলে শামসুদ্দিনের বেটার ঘরের নাতিন। তো আমি এখান থেকে আপনাকে বুঝাইতেছি something is better than nothing. আপনারা যদি বুঝেন হুজুর বলতেছে শামসুদ্দিনের বেটার ঘরের নাতিন, তাহলে কি আসল জিনিসটা বুঝবেন আপনারা? তো আপনারা তো এই শামসুদ্দিনের বেটার ঘরের নাতিনের মতো বুঝতেছেন না নাকি? Something is better than নাথিংই তো বুঝতেছেন, কথা বলেন। আচ্ছা ঠিক আছে, প্রক্সিমা সেন্টারাইলের পরে দুনিয়ার জ্ঞান ফেল মারলো, আমরা এখন কোরআনের জ্ঞানের দিকে চলে আসি। কোরআনের জ্ঞানটা বুঝতে হইলে আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হলো এই যে আমরা লাইট মারি না, আলো জ্বালাই না মোবাইলের ফ্ল্যাশ লাইট, এই ফ্ল্যাশ লাইটের আলোর একটা গতি আছে। এই গতির মানে ঘন্টায় সেকেন্ডে 1,86,000 মাইল দ্রুত গতিতে দৌড়ায়। তো এই রুহুল মাআনি এই কিতাবের মধ্যে মুফাসসির রহমতুল্লাহি আলাইহি লিখছেন যে মহান রব্বুল আলামিন যেদিন এই আসমান সৃষ্টি করেছেন, রব্বুল আলামিন যেদিন এই বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছেন, এই পৃথিবী তৈরি করেছেন, এই পৃথিবী তৈরি করার সময় রব্বুল আলামিন অনেক তারকা বানাইছেন, অনেক তারা বানাইছেন, অনেক তারা বানাইছেন, অনেক তারকারাজি রব্বুল আলামিন পৃথিবী যখন তৈরি করেন তখন তৈরি করেছেন হাজার হাজার তারা রব্বুল আলামিন তৈরি করেছেন। পৃথিবী তৈরি হয়েছে আজ থেকে হাজার হাজার বছর আগে।
আল্লামা রুহুল মাআনির তাফসীর কারক সাহেবে রুহুল মাআনি তিনি বলেন যে পৃথিবী শুরুর আগে আল্লাহ রব্বুল আলামিন অনেক তারকা ফিট করছেন, যেই তারকাটা পৃথিবীর শুরু থেকে আলো নিচের দিকে ফেলে যাচ্ছে, নিচের দিকে আলো ফেলতেছে। এই হাজার হাজার বছর আগে পৃথিবী যদিও তৈরি হয়েছে, যদিও তারা আলো দেওয়া শুরু করেছে, কিন্তু আজও পর্যন্ত এত আলোর গতি এত তীব্র হওয়া সত্ত্বেও এমনও অনেক তারকা আছে যেই তারকাগুলোর আলো দুনিয়া পর্যন্ত পৌঁছে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি কত বিশাল যে আলোটা 1,86,000 মাইল দ্রুত গতিতে আলো ছুটতে থাকে। এরকম আলোওয়ালা তারা পৃথিবীর শুরুতে আল্লাহ তাআলা তৈরি করেছেন, পৃথিবীর শুরুতে আল্লাহ তাআলা সেট আপ করেছেন। ওই তারার আলো এত দ্রুত গতিতে চলা সত্ত্বেও এখন পর্যন্ত পৃথিবীতে পৌঁছতে পারে নাই। কল্পনা করে দেখেন যে এক একটা তারকা পৃথিবীর থেকে কত দূরে। সুবহানাল্লাহ। ইলমে ওহির জ্ঞান এই পর্যন্ত গেছে। এরপরে বিজ্ঞান তো আর বলতে পারে না যে এই তারকার উপরে কি আছে। সাহেব রুহুল মাআনি মুফাসসির সাহেব বলেন যে এই যে তারকা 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 পৃথিবীর সবচেয়ে দূরে, পৃথিবীর চাইতে সব চাইতে দূরে যে তারকাটা, ওই তারকা পর্যন্ত যখন তুমি যাবা, আপনারা সবাই গেছেন তো ওই তারকা পর্যন্ত? আমার সাথে বলেন, আছেন কিনা? পৃথিবীর থেকে সবচেয়ে দূরে যে তারকাটা, ওই পর্যন্ত যাওয়ার পরে পৃথিবীর থেকে শেষ তারকা পর্যন্ত যে পর্যন্ত গেলা, ওই পর্যন্ত যাওয়ার পরে আরো যদি এই পরিমাণ যাও, তাহলে প্রথম আসমানের তলা পাবা। সুবহানাল্লাহ। আমরা কোন পর্যন্ত গেলাম? প্রথম আসমানের তলা পর্যন্ত গেছেন তো আপনারা? ওইখান থেকে ফিরে আইসেন না, আরো দূরে যাইতে হবে আপনার আমাদের। জান্নাতের প্রথম আসমানের তলা পর্যন্ত যখন আমরা গেলাম, প্রথম আসমানটা কতটুকু? দুনিয়ার থেকে প্রথম আসমানের দূরত্ব যত বেশি, প্রথম আসমানটা মোটাও তত বেশি। আর ডাবল হইল কি হইল না? প্রথম আসমানের পরে কি আছে? বলে প্রথম আসমানের পরে ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গার দূরত্ব কতটুকু? বলে এই ফাঁকা জায়গার দূরত্ব হলো প্রথম আসমান পর্যন্ত জমিন থেকে, জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত মাঝখানে আবার ফাঁকা, এই ফাঁকার পরে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানও আবার এই পরিমাণ মোটা, এরপরে হইল দ্বিতীয় আসমানের পরে ফাঁকা, এরপরে তৃতীয় আসমান, তৃতীয় আসমানও এরকম, চতুর্থ আসমানও এরকম মোটা, পঞ্চম আসমানও এমন মোটা, পঞ্চম আসমানের পরেও এত বড় ফাঁকা আছে, এই পঞ্চম আসমানের পরে ষষ্ঠ আসমান পর্যন্ত এত বেশি মোটা, ষষ্ঠ আসমানের পরে সপ্তম আসমানের দূরত্ব এত বেশি, সপ্তম আসমান থেকে আবারও এত দূর দূরত্ব পর্যন্ত, অর্থাৎ প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত যত দূরত্ব, সপ্তম আসমান থেকে এত দূরত্ব পর্যন্ত সফর করার পরে রব্বুল আলামিন বলেন, তারপরে তুমি পাবা সিদরাতুল মুনতাহা। সুবহানাল্লাহ। তাহলে সিদরাতুল মুনতাহার দূরত্ব কতটুকু বুঝতে পারছেন? বুঝতে পারছেন? খুবই কাছে, সূর্যের কাছে, তারার কাছে, নাকি আরো দূরে? সুবহানাল্লাহ, কত দূরে? এখন সিদরাতুল মুনতাহার পরে রব্বুল আলামিন বলেন, এই যে সিদরাতুল মুনতাহা, সূরা নাজমের মধ্যে বলেন জান্নাত কোথায়? আল্লাহ বলেন ইনদা সিদরাতিল মুনতাহা, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ, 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 চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। জান্নাত পর্যন্ত আমরা পৌঁছে গেছি কি যাই নাই? সিদরাতুল মুনতাহার কাছেই আল্লাহ বলেন, সিদরাতুল মুনতাহার কাছেই হইল জান্নাতুল মাওয়া, এইখানে হলো জান্নাতুল মাওয়া অবস্থিত। সুবহানাল্লাহ। তাহলে আমরা জান্নাত পর্যন্ত পৌঁছলাম। এবার আমাদের জানতে হবে, জান্নাত পর্যন্ত তো পৌঁছলাম, জান্নাতটা কত বড় জানতে হবে কি হবে না? জান্নাত।